বাঁকুড়ায় তৃণমূলের প্রাথমিক শিক্ষা সেলে চেয়ারম্যানও বদল করা হয়েছে। কিছুক্ষণ আগে আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম যে তৃণমূলের শিক্ষা সেলে বদল করা হয়েছে, বাঁকুড়ার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানও বদল করা হয়েছে। বামপন্থীদের দাপট বেড়ে গেছিল, সেটাই কমানো হলো। প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা দায়িত্ব পেতে হুঙ্কার সাংসদের। যেদিন থেকে দায়িত্বে তখন থেকে শুনেছি সরানো হবে, সহযোগিতা করে অব্যাহতি দেওয়ার জন্য ধন্যবাদ। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকে খোঁচা বিদায়ী চেয়ারপারসনের। দল মনে করেছে যোগ্য নয় তাই সরিয়ে দিয়েছে, বলছেন বসুমিত্রা সিংহ পাণ্ডে। আজ গৌরবের দিন, তাড়াতে পেরেছি অলিখিত সিপিএমকে। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন বদলের পর পাল্টা কটাক্ষ তৃণমূল সাংসদের।
This is the opportunity to serve the people. এবং until last day of, of my this assignment আমি মানুষের জন্য যতটুকু করার, যতটুকু দেবার, নিঃস্বার্থভাবে ততটুকু দিয়েছি এবং আমি অত্যন্ত স্যাটিসফাইড, আমি অত্যন্ত, আমার কোনো রিগ্রেট নেই। কেননা আমরা কেউই কোথাও কোনো জায়গাতে ক্ষমতায় থাকি না। আমার কাজ হচ্ছে, মানে আমি I think this is God gifted opportunity to serve people and I have done this successfully and this is my only satisfaction. And মানে আমার যতটুকু তিন বছরের কার্যকালের মধ্যে আমাকে যতটুকু আপনারা দিয়েছেন, আমি তো যেদিন প্রথম দিন বসেছি তারপর দিন থেকে আমি জানি যে আপনাকে তুলে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে, that's another thing apart from everything. কিন্তু আমি আমার সততার জোরে, আমি এটা মানে একদম দাবি নিয়ে বলে যাচ্ছি, আমি সম্পূর্ণ সৎভাবে, সম্পূর্ণ নিজের প্রতি এবং সমাজের প্রতি দায়বদ্ধ থেকে সততার সঙ্গে আমার কাজ করেছি। Have done everything.
আজকে একটা গৌরবের দিন, আনন্দের দিন। বাঁকুড়া জেলায় ঘরে ঘরে আজকে একটা সাড়া পড়ে গেল যে অলিখিত সিপিএম আজকে বিতাড়িত হলো। আরে ভাই, এটা হয়? আমি করবো সিপিএম, সে এর মোবাইল পাঠাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার স্ত্রী বসে যাবে তৃণমূলের দেওয়া চেয়ারে। বিড়ি বিড়ি নিয়ে এখানটাকে নষ্টগ্রস্ত বাজে পরিবেশ তৈরি করছে। তার অবসান ঘটল। এটা আমাদের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয়, যে আমরা আমাদের দলের একজন প্রার্থীকে আমরা এই চেয়ারে পরিণত করেছি।
সংস্থাকে কেন্দ্র করে সারা জেলা এবং ডিপিএসসির একটা প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশা পূরণ আমি হয়তো করতে পারিনি, সেই কারণেই হয়তো আমাকে অযোগ্য বলে মনে হয়েছে।
বসে যাবে তৃণমূলের দেওয়া।
আপনার ওই অব্যাহতি
ধন্যবাদ, নমস্কার, প্রণাম, প্রণাম এবং জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম।
আমার অভ্যাস শান্তির, I want peace.
আমি শ্যামলকে দু কথা বলার জন্য অনুরোধ করব।
এই এই পদে টোয়েন্টি ফোর আওয়ার্স আমি তো সিনসিয়ার, আমি তো প্রচণ্ড সিনসিয়ারলি কাজ করতে ভালোবাসি এবং আমি সিনসিয়ারলি কাজ করেছি এবং এবং সেই সিনসিয়ার কাজের জন্য আমাকে বহু জায়গা থেকে বহু রকমের চাপ সহ্য করতে হয়েছে।
আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার। আমরা আজকে যারা মঞ্চে নতুনভাবে দায়িত্ব গ্রহণ করেছি, সবই কিন্তু আমাদের
সেটা কি রাজনৈতিক?
সুতরাং হ্যাঁ
অরূপদার সহযোগিতা।
সেটা কি রাজনৈতিক?
এই জন্য জোরে হাততালি।
হ্যাঁ সেটা তো খানিকটা বটেই, সেটা খানিকটা বটেই।
অরূপদার সহযোগিতায় আমরা।